Hello everyone, welcome back to our Engineer Pathshala platform. তোমাদের কেরিয়ার রিলেটেড নিত্য নতুন গভর্নমেন্ট এবং প্রাইভেটের জব নোটিফিকেশন যখনই আসুক না কেন, চেষ্টা করি আমি আমার ইউটিউব চ্যানেল থেকে জব প্রোফাইলকে ডিটেলসে তুলে ধরার। অর্থাৎ তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ নিত্য নতুন গভর্নমেন্ট এবং প্রাইভেটের জব নোটিফিকেশনের মধ্যে আজকে যে নোটিফিকেশনটা এসেছে সেটা IOCL এর পক্ষ থেকে, Indian Oil Corporation of India Limited পক্ষ থেকে নাম্বার অফ ভ্যাকান্সি পাবলিশ করেছে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য। তো কোন কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং পে স্কেল কি রয়েছে, ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট কবে, এন্ডিং ডেট কবে এবং তোমাদের সিলেকশন প্রসিডিওর কি এবং তোমাদের স্যালারি স্ট্রাকচার কত রয়েছে এবং তোমরা যে সিলেবাস দেখে পরীক্ষা দেবে তার জন্য কি কি করতে হবে, সমস্ত ডিটেলস অর্থাৎ এ টু জেড তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যেটা অ্যাডভার্টাইজমেন্টে রয়েছে সেটাকে ডিটেলসে তুলে ধরবো। অর্থাৎ ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, সমস্ত ডিটেলস ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের কবে থেকে পরীক্ষা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে এবং তোমাদের স্ট্রাকচার কি রয়েছে এবং স্ট্রাকচারের সঙ্গে সঙ্গে তোমাদের ফিস কত, সমস্ত ডিটেলস। অর্থাৎ ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেল আমার ইউটিউব চ্যানেলে প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমাদের কাছে খুব ইজিলিভাবে নোটিফাই হয়ে যাবে। এবং যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, তারা যদি সেমিস্টার এবং গভর্নমেন্টের প্রিপারেশন করতে চাও, Engineers Pathshala by Subhankar Mondal play লিস্টে চলে যাবে, সেখানে বিভিন্ন রকম ক্লাস রয়েছে, ক্লাসগুলো করে বেনিফিট। আজকে যে নোটসের আজকে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ এবং ক্লাসের নোটপত্র সেটাকে ডাউনলোড করতে গেলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে। যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ ফলো করোনি, সেটা ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নাও। লেটেস্ট আপডেট তোমরা সবার আগে সবসময় পেয়ে যাবে। দেখো অ্যাকচুয়ালি তোমরা সব কম বেশি সবাই জানো যে এই IOCL হচ্ছে পিওসি একটা মহাজন কোম্পানি, যেখানে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্টের, সেখানে নাম্বার অফ ভ্যাকান্সি বেরিয়েছে। অবশ্যই জুনিয়র ইঞ্জিনিয়ার বেস্ট একটা অপরচুনিটি। তো অ্যাডভার্টাইজমেন্টটা কীভাবে ডাউনলোড করবে তার দেখিয়ে দিচ্ছি প্রসেস, এবং তোমাদের ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করতে পারো। আইদার তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেখানে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমাদের লেখা রয়েছে ইন্ডিয়ান অয়েল ফর you, এখানে ক্লিক করবে Indian Oil for career, career পর লেটেস্ট জব আপডেট যাওয়ার পর তোমার জব ওপেনিংয়ে চলে যাবে। জব ওপেনিংয়ে যাওয়ার পর তোমাদের কাছে অ্যাডভার্টাইজমেন্টের সমস্ত পিডিএফ হয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে হবে তোমাদের অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে পিডিএফগুলো লোডিং হচ্ছে, তো তোমরা সেখান থেকে পিডিএফগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, যেহেতু নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু লোডিং হচ্ছে, সময় নিচ্ছে, তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছ পিডিএফগুলো ডাউনলোড করতে হবে তুমি এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টটা। আইদার দেখো পিডিএফটা আমি পুরো ডাইরেক্ট ওপেন করে নিলাম। ওপেন করার পর তোমরা ভালোভাবে জানো যে অ্যাডভার্টাইজমেন্টটা তোমাদের বেরিয়েছে যেটা রিফাইন্ড ডিভিশনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো সেখানে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করে দেখতে পাবে আসছি। তার আগে বলে রাখি, গুয়াহাটি থেকে শুরু করে বানোয়াল থেকে শুরু করে গুজরাট, হলদিয়া, মথুরা, সব জায়গা থেকে, ঠিক আছে। তো সেদিক থেকে তোমাদের recruitment for non executive personnel তোমাদের বেরিয়েছে, ঠিক আছে। তোমাদের ডেটটা দেখতে পাচ্ছ কুড়ি সাত, তোমাদের কুড়ি সাত দু হাজার চব্বিশ সালে রিক্রুটমেন্ট হবে। তার আগে একটা শর্ট নোটিশে তোমাদের কিন্তু বার করে দিয়েছে অ্যাডভার্টাইজমেন্টের। তো সেদিক থেকে Indian Oil Corporation India Limited পক্ষ থেকে তোমরা ভালোভাবে জানো যে কি কাজ করে বা একটা পিওসি মহারত্ন কোম্পানি, ঠিক আছে। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং, তোমরা ভালোভাবে সবাই কম বেশি জানো। যদি ডিটেলসে জানতে হয় তোমরা কিন্তু গুগল করেও দেখতে পারো সবকিছু ডিটেলস সম্পর্কে। ওকে, তো আমি পুরো মেন টপিকে চলে আসি যে কি কি তোমাদের ডিটেলসে বেরিয়েছে। দেখো ফর রিফাইনার ডিভাইস ডিভিশনের উপর ডিপেন্ড করে এবং তোমাদেরকে পাইপ লাইন ডিভিশনের উপর ডিপেন্ড করে তোমাদের নাম্বার অফ ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে তোমাদের পে স্কেল দেখতে পাচ্ছ পঁচিশ হাজার থেকে এক লাখ পাঁচ হাজার পর্যন্ত তোমাদেরকে পোস্টিং এর উপর দিতে হবে। দেখতে পঁচিশ তোমাদের কোড দেখতে পাচ্ছ যে পোস্ট কোড দুশো এক থেকে দুশো আট, সেটা তোমরা তোমাদের দেখতে পাচ্ছ কোন কোন তোমাদের স্টেটের উপর ডিপেন্ড করে নাম্বার অফ ভ্যাকান্সি এসেছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তারা হলদিয়া আছে, এখানে দেখতে পাচ্ছ হলদিয়া রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের এখানে বাকি যেটা আছে পাইপ লাইন ডিভিশনের উপর ডিপেন্ড করে সেটা হচ্ছে তোমাদের পঁচিশ হাজার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা। তোমাদের পোস্ট পোস্ট যে পোস্টিং এ যে কোড আছে সেখানে তোমাদের কোডটা দেখে অবশ্যই তোমরা দেখতে হবে, বাকি যে আদার্স কোড আছে তার উপর ডিপেন্ড করে পে স্কেল কিন্তু পেমেন্ট করা হবে। তো সেদিক থেকে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে কিছু এলিজিবিলিটি রয়েছে, সেটা কিন্তু আমরা পুরো ডিটেলসে দেখে নেবো। তো চলো দেখে নিই, এক একটা ডিটেলস করে দেখে নিই। তো সিস্টেম প্রথমে যেটা দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন রকম পোস্টে জেনারেল ক্যাটাগরি, অর্থাৎ তোমাদের একটা পোস্ট কোড, অর্থাৎ পোস্ট কোডে তোমার উপর ডিপেন্ড করে যদি দেখি দুশো এক নম্বর পোস্টে আছে জুনিয়র ইঞ্জিনিয়ার, যেটা রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট, যেটা প্রোডাকশন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপর ডিপেন্ড করে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেটা দেখে নাও। গুয়াহাটির জন্য উনিশটা, তারপরে গুজরাটের জন্য চল্লিশটা, হলদিয়ার জন্য তেইশটা। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো দেখতে পাচ্ছ তোমাদের হলদিয়ার জন্য তেইশটা পোস্ট রয়েছে এবং ইউ এর কটা জেনারেলদের জন্য দশটা, ইডব্লিউদের জন্য দুটো, এসসিদের জন্য পাঁচটা, এসসির জন্য ওয়ান, অর্থাৎ ওবিসি পাঁচ, ঠিক আছে। পিডব্লিউর জন্য কোনো ভ্যাকান্সি নেই, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই দেখে নেবে মথুরা থেকে শুরু করে রানীপাট থেকে শুরু করে সব কিছু জায়গাতে কিন্তু তোমরা কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবে। এবার তোমরা যদি দেখতে চাও যে জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা তোমাদের পি অ্যান্ড you, ঠিক আছে, তো তার পোস্টিং এর উপর ডিপেন্ড করে বেরিয়েছে ভ্যাকান্সি, এখানে তোমাদের পুরো স্ক্রল করে দেখতে পারো কতগুলো ভ্যাকান্সি বেরিয়েছে। এবং জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট তোমাদের উপর ডিপেন্ড করে যেটা আছে তোমাদের সেখান থেকে কিন্তু এখানে ছটা পোস্ট রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ। এবং জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যালের উপর ডিপেন্ড করে জুনিয়র ইঞ্জিনিয়ার তোমাদের নাম্বার অফ ভ্যাকান্সি দেখতে পাচ্ছ চারটে বারোটা, হলদিয়ার উপর ডিপেন্ড করে দুটো, ঠিক আছে। তো বাকি তোমাদের পোস্টগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবং জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট যেটা মেকানিক্যাল ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করে তোমাদের পোস্টগুলো দেখে নাও। আর অবশ্যই অবশ্যই বলবো, দেখো আমি ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস আলোচনা করছি না যে কতগুলো কোন পোস্টে কতগুলো রয়েছে, তোমরা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা দেখে ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে কিন্তু অবশ্যই দেখে নেবে, ওকে। তো নেক্সট হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে ইনস্ট্রুমেন্টেশনের জন্য উপর ডিপেন্ড করে রয়েছে, জুনিয়র কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমের উপর ডিপেন্ড করে রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট ফায়ার সেফটির উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের পোস্ট রয়েছে। এখানে কিন্তু তোমাদের কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা নিচ্ছে সেখানে কিন্তু অবশ্যই দেখতে হবে যারা S T S C O B C P W quota আছো তারা কিন্তু পিডব্লিউ কোটার জন্য এখানে তোমাদের পিডব্লিউ কোটা যারা আছো তাদের কিন্তু পোস্টিং এখানে আছে এবং তোমাদের এখানে এসটি এসসি ওবিসি কতগুলো করে কোটা আছে সেটা কিন্তু তোমরা দেখতে হবে। এবং যেটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তোমাদেরকে যারা রিজার্ভ ক্যাটাগরি বা যারা এসটি এসসি ওবিসি পিডব্লিউ আছে তাদের জন্য কিন্তু কিছু ছাড় রয়েছে রিজার্ভ ক্যাটাগরির জন্য, সেটা কিন্তু তোমরা কিন্তু উল্লেখ করেছে। কিন্তু এখন ডিটেলস পিডিএফ না, এটা জাস্ট একটা তোমাদেরকে অ্যাডভার্টাইজমেন্টের শর্ট লিস্ট পিডিএফ বার করিয়েছে। তো ডিটেলস পিডিএফ তো আসবে, তো এইটার এইটাই জাস্ট ডিটেলসে আসবে, ঠিক আছে।
তো তোমাদেরকে যারা পিডব্লিউ ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই দেখে নেবে তারা কোন কোন কোটার উপর ডিপেন্ড করে কোন কি হচ্ছে তোমাদের রিজার্ভেশন রয়েছে সেটা কিন্তু চেক করে নিতে পারবে। ওকে, এবং নেক্সট হচ্ছে তোমরা এটা পিডব্লিউ ক্যান্ডিডেটের জন্য গেল। নেক্সট হচ্ছে দেখো number of post of reservation যারা আছো পাইপ লাইন ডিভিশনের জন্য তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ পাইপ লাইনের জন্য যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল পোস্টের জন্য তোমাদের কতগুলো পোস্ট রয়েছে কোন কোন ডিপার্টমেন্টে সেটা দেখতে পাচ্ছ, কোন কোন স্টেটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে যেমন একটা পোস্ট রয়েছে টোটাল, ঠিক আছে, এবং সেটা দেখতে পাচ্ছ একটা পোস্ট যেটা রয়েছে জেনারেলদের জন্য রয়েছে টোটাল একটা পোস্ট এবং পিডব্লিউডির জন্য রয়েছে একটা পোস্ট, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল থেকে জুনিয়র এই ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল, ঠিক আছে। ঠিক তেমনি এখানে তোমাদের মেকানিক্যাল পোস্টিং দেখতে পাচ্ছ, তোমরা মেকানিক্যাল দেখে নেবে, যখন টি অ্যান্ড I এর উপর ডিপেন্ড করে দেখতে পাচ্ছ এখানে পোস্টিং আছে। তো এই সব পোস্টিংগুলো তোমরা দেখে নেবে, তোমরা যে যে জায়গা থেকে দেখছো ভিডিওগুলো যার যে ডিপার্টমেন্ট তারা অবশ্যই দেখে নেবে, যেমন যারা যে স্টেট থেকে দেখছো সেখান থেকে অবশ্যই দেখে নেবে তোমাদের কতগুলো পোস্ট রয়েছে। এবং তোমাদের এখানে পিডব্লিউ ক্যান্ডিডেটের জন্য রিজার্ভেশন থাকবে সেটা কিন্তু অবশ্যই বলে দিয়েছে, সেটা কিন্তু দেখে নেবে অবশ্যই, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোয়ালিফিকেশন যেটা রয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট পয়েন্টের উপর ডিপেন্ড করে থ্রি ইয়ার ডিপ্লোমা টেকনিশিয়ানের উপর ডিপেন্ড করে, অর্থাৎ তোমাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং উপর ডিপেন্ড করে রিফাইন পেট্রোলিয়াম এবং কেমিক্যাল উপর ডিপেন্ড করে, এবং বিএসসি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি যাদের ছিল তারা অ্যাপ্লাই করতে ফিফটি পার্সেন্ট মার্কস হলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে সেখানে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন দেখছো ডিপ্লোমা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি, যাদের থ্রি ইয়ার ডিপ্লোমা কমপ্লিট আছে ফুল টাইম এবং যারা বিএসসি করেছো ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার তোমাদের অ্যাসিস্ট্যান্টের উপর ডিপেন্ড করে দেখতে পাচ্ছ আরো পোস্ট রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ইলেকট্রিক্যালের উপর ডিপেন্ড করে দেখতে পাচ্ছ থ্রি ইয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছ তোমরা এখানে পরিষ্কার রয়েছে, কিন্তু কোনো ফ্রেশার্স এখানে কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে না। ইলেকট্রিক্যাল এবং electronics engineering from recommendation institute and ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে সিক্সটি ফিফটি পার্সেন্ট নাম্বার হলে ইডব্লিউএস এবং ওবিসির উপর ডিপেন্ড করে পঁয়তাল্লিশ পার্সেন্ট এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেটের জন্য কিন্তু তোমরা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক তেমনি তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালের উপর ইনস্ট্রুমেন্টেশনের উপর তোমরা কিন্তু এগুলো পরিষ্কারভাবে দেখে নেবে যে কে কোন ডিপার্টমেন্টের উপর পড়ছে, পোস্ট কোডের উপর ডিপেন্ড করে তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। কিন্তু এখনো ফুল নোটিফিকেশন মানে অফিসিয়ালি ফুল নোটিফিকেশন কুড়ি তারিখে পাবলিশ করা হবে, এটা একটা শর্টলিস্ট নোটিফিকেশন বেরিয়েছে, তো শর্টলিস্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে তুলে ধরছি। ওকে, তো নেক্সট এই দেখতে চাই এবারে তোমাদের কোয়ালিফিকেশন প্যারামিটার উপর পাইপ লাইনের ডিভিশন কি কি লাগছে। যারা পাইপ লাইনের উপর ডিপেন্ড করে দেখো ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট তোমাদের ইলেকট্রিক্যাল কোডিং এর উপর ডিপেন্ড করে তোমাদের three time full time diploma থাকতে হবে এবং government of recommendation work experience no mandatory, work experience কিন্তু চাওয়া হচ্ছে না, ঠিক আছে। এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার উপর ডিপেন্ড করে minimum percentage marks fifty percent general O B C S T এসসির জন্য লাগবে, ঠিক আছে। এবং ইডব্লিউএস এর জন্য তোমার অবশ্য লাগছে, দেখতে পাচ্ছ সব কিছু। মেকানিক্যালের জন্য তোমরা দেখতে পাচ্ছ কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগছে না, যেটা ফ্রেশার্স অর্থাৎ যারা ফ্রেশার্স আছো, যারা তোমার ফাইনাল ইয়ার আছো, তারা সবাই কিন্তু দেখো ফাইনাল ইয়ার কি অ্যাপ্লাই করতে পারবে কিনা সেটা অ্যাপিয়ারিং দেখলেই বুঝতে পারা যাবে, কিন্তু যারা ফ্রেশার্স আছো তারা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের টেকনিশিয়ান পোস্টের উপর টেকনিশিয়ান পোস্টের উপর ডিপেন্ড করে যারা আইটিআই পাস করেছো, টেকনিশিয়ান, ফিটার, মেশিনারি, ঠিক আছে, ইনস্ট্রুমেন্টেশন মেশিনারি এবং তোমার তার উপর ডিপেন্ড করতে তাদেরও কিন্তু পোস্ট কিন্তু আছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। বাকি ওয়েল্ড ওয়্যারম্যান থেকে শুরু করে তোমার সব কিছু ডিজেল, ঠিক আছে, তো এগুলো তোমাকে দেখবে। নেক্সট হচ্ছে তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট নোট, যেটা হচ্ছে কোয়ালিফিকেশন প্যারামিটার পর হচ্ছে ডিপ্লোমা, বিএসসি, আইটিআই এবং এই ব্রাঞ্চের উপর ডিপেন্ড করে বিএসসি থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। কোয়ালিফিকেশন পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে সবকিছু বললাম এখানে। এবং নেক্সট হচ্ছে তোমাদের দেখো রেগুলার ফুল টাইম আইটিআই থাকতে হবে, দু বছরের ডিউরেশন তোমাদের কিন্তু বল দিয়েছে। এবং তোমাদেরকে যারা ডিপ্লোমা করছো ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে, এখানে কিন্তু ভালো করে উল্লেখ করে দিয়েছে। নেক্সট ইম্পর্টেন্ট কি রয়েছে, তোমরা মার্কস ক্যালকুলেশন কি করে করবে না করবে সবকিছু এখানে লেখা রয়েছে, সেখানে দেখতে পাবে। এবং নেক্সট হচ্ছে পজিশনের উপর ডিপেন্ড করে পোস্ট ক্যালকুলেশন যেটা আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডিভিশন তোমাদের কিন্তু লাগবে কিনা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে যারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স ক্রাইটেরিয়া যেটা রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার যারা অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশনের উপর ডিপেন্ড করে মিনিমাম ওয়ান ইয়ার প্রোডাকশনের উপর ডিপেন্ড করে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্টের উপর ডিপেন্ড করে কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগছে না। এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যে ফাইভ পোস্টের অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য সেখানে মিনিমাম ওয়ান ইয়ার তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগছে, ঠিক আছে। এগুলো তোমরা কিন্তু একটু দেখে নেবে, যারা যে পোস্টে অ্যাপ্লাই করবে তাদের কাছে কোয়ালিফিকেশান কি কি আছে এবং তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা, বা জিরো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ তোমাদের ফ্রেশার্স থাকলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সেটা কিন্তু তোমরা কিন্তু পিডিএফ থেকে অবশ্যই তোমরা দেখে নেবে অ্যাপ্লাই করার আগে। আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, তবুও তোমরা পিডিএফটা দেখে নেবে, ঠিক আছে। এবার দেখো নাও নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট যেটা আছে যে কোয়ালিফিকেশনের পর হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট নোট হচ্ছে রিলেটেড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তারা কোন ডিভিশনে কাজ করেছো না করেছো সেটা কিন্তু দেখে নিতে হবে, ওকে। এবং নেক্সট হচ্ছে সবথেকে বড় হচ্ছে রিজার্ভেশন, যারা এসটি এসসি ওবিসি আছো তারা কিন্তু রিজার্ভেশন পেয়ে যাবে। এখানে রিজার্ভেশন পাওয়ার জন্য পিডব্লিউ ক্যান্ডিডেট এবং এসটি এসসি ওবিসি যারা ছাড় পাবে সেটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী সবকিছুই পাবে। এবং মিনিমাম এজ কত হবে এবং তোমাদের এজ রিলেশন কি হবে না হবে সম্পূর্ণ এক্স সার্ভিসম্যান সব কিছু ডিটেলসে রয়েছে। আর এই ডিটেলসের পিডিএফটা তোমাদের কুড়ি তারিখের পর আসবে। তো আজকে একটা শর্ট লিস্টে পিডিএফ আসছে, সেটাকে মাধ্যমে তোমাদেরকে তুলে ধরছি, ওকে। এবং ফর্টি পার্সেন্ট অ্যাবভ তোমাদেরকে ফর্টি পার্সেন্ট অ্যাবভ তোমাদের কিন্তু ডিসঅ্যাবিলিটি অর্থাৎ পিডব্লিউ ক্যান্ডিডেটকে থাকতে হবে, তার উপর থাকলে কিন্তু হবে, তার নিচে হলে হবে না, ঠিক আছে। এবং টেবিলের উপর ডিপেন্ড করে তারা কোন স্যালারি স্ট্রাকচার কি রয়েছে না রয়েছে সেখান থেকে আলোচনা করতে হবে। এবার বেঞ্চমার্ক ডিভিশনের উপর ডিপেন্ড করে, আচ্ছা এখানে একটা উল্লেখ করে দেখতে পাচ্ছ যে candidate possessing of work experience যদি মিনিমাম ওয়ান ইয়ার থাকে তারাও অ্যাপ্লাই করতে পারবে, ক্যান্ডিডেট যদি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে বারো মাসের তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং বাকি সমস্ত পোস্টগুলো এখান থেকে দেখতে পাচ্ছ, পোস্টগুলো অবশ্যই দেখে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে, যারা যে পোস্টের উপর ডিপেন্ড করে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে।
এবং তোমরা দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্টের উপর ডিপেন্ড করে তোমাদের জেনারেল এসটি এসসি ওবিসির উপর ডিপেন্ড করে কত পোস্ট রয়েছে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স কী লাগবে দেখা যাবে। এবং কাট অফ কীভাবে রেকমেন্ডেশন করা হবে দেখতে পাচ্ছ, কাট অফ অফ ডেট তোমাদের রেকর্ড এলিজিবল ক্রাইটেরিয়া কী থাকবে না, পারপাস অফ the তোমরা দেখতে পাচ্ছ প্রসেসিং যেটা হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে এবং তোমাদের একত্রিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের কিন্তু যেটা সিলেকশন প্রসিডিওর কিন্তু শিডিউল দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে সিলেকশন মেথড মেথোডোলজি যেটা আছে, সিলেকশন মেথড তোমাদের কিন্তু কম্পোজিশন সিবিটি টেস্ট এক্সাম হবে এবং স্কিল এবং ফিজিক্যাল টেস্ট হবে, অর্থাৎ ইন্টারভিউর মতন একটা স্ক্রিনিং টেস্ট হবে। তার আগে সিবিটি ওয়ান হবে, আর সিবিটি ওয়ানের পর তোমাদের কিন্তু এক্সাম হবে, দেখতে পাচ্ছ একশো নম্বরের এক্সাম, আর সেখানে একশো কুড়ি মিনিট টাইম থাকবে। আর অবশ্যই অবশ্যই দেখে নাও সাবজেক্টের কোশ্চেন হচ্ছে পঁচাত্তরটা কোশ্চেন থাকবে এবং তোমাদের পনেরোটা হচ্ছে তোমাদের নিউমেরিক্যাল বেস থাকবে এবং দশ নম্বর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ অল কোশ্চেন সাবজেক্টিভ কোশ্চেন হবে এবং কম্পিউটার বেসড এক্সাম হবে, তোমাদের হিন্দি ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে এবং তোমাদের এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নো নেগেটিভ মার্কিং এবং রং কোশ্চেন, নেগেটিভ মার্কিং কিন্তু নেই, ঠিক আছে। অতএব তোমরা দেখতে পাচ্ছ the date of C B T examination will be conduction of the shall be conduction fifteen days of the, তোমাদের পনেরো দিনের মধ্যে কিন্তু সিবিটি ওয়ানের থ্রু করা হবে, ওয়েবসাইটের মধ্যে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে, নোটিফিকেশন আসার পর। এবং তোমাদের এটা হচ্ছে তোমাদের লেটার আসবে কখন, জব এটা কি করে ডাউনলোড করবে সেটা কিন্তু প্রসেসটা তোমাদের প্রথমে ভিডিও দেখিয়ে দিয়েছি, ওকে। তো এটা ছিল খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, অবশ্যই একটা লাইক করা, যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং নেম অফ পোস্টিং তোমাদের কি কি হবে দেখে নাও, junior engineer electrical, junior engineer five four mechanical, junior engineer four হচ্ছে তোমাদের ইনস্ট্রুমেন্টেশন, ওকে। এবং তোমাদের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেগুলো আছে সেগুলো কিন্তু দেখে নেবে, যেগুলো গভর্নমেন্ট এবং প্রাইভেটের জব নোটিফিকেশন সমস্ত জায়গায় থাকে এবং জেনারেল ইনস্ট্রাকশন তো সব জায়গায় একই থাকে, ঠিক আছে, গভর্নমেন্ট প্রাইভেট এর ক্ষেত্রে। এবং পে এবং পে স্কেল কী রয়েছে সেটা কিন্তু দেখে নেবে, ওকে। এবং how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে, অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাকে আমরা অ্যাপ্লাই করতে হবে। সেদিক থেকে তোমাদেরকে ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করার পর তোমাদের যেমন প্রসেস তোমরা করো সেরকম করে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ওকে। তো নেক্সট হচ্ছে তোমাদের কিন্তু কবে থেকে শুরু হবে এবং কি হবে সেটা কিন্তু এখন অফিসিয়ালি কি বলেছে তোমাদেরকে দেখে নিই চলো। নেক্সট হচ্ছে আরও ইম্পর্টেন্ট যদি থেকে থাকে সেটা কিন্তু আলোচনা করে দিই। মার্ক অফ অনলাইন তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এক্সামিনেশন সব কিছুই বললাম এবং তোমাদের কত কেবির মধ্যে সিগনেচার, ফটো কি লাগবে না লাগবে সব পিডিএফ এর মধ্যেই উল্লেখ করা আছে। এবং লাস্ট ডেট দেখতে পাচ্ছ, ডেট অফ ওপেনিং তোমাদের কবে থেকে শুরু হচ্ছে, ডেট অফ ওপেনিং হচ্ছে বাইশ তারিখ থেকে, আজকে তোমার সতেরো তারিখ, তোমাদের বাইশ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। লাস্ট ডেট তোমাদের কিন্তু এখনো টেন্টেটিভ তোমাদেরকে একুশ আট দু হাজার চব্বিশ, মানে এখনো হাতে অনেক টাইম রয়েছে আপলোডের এবং তোমাদের ফিস সমস্ত জিনিস। এবং টেন্টেটিভ শিডিউল ফর the তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে দশ নয়, ঠিক আছে। এবং tentative monthly computer based exam হবে সেপ্টেম্বরে।
এখানে একটা খুব ভালো নিয়ম করে দিয়েছে যে এনারা যে সেপ্টেম্বরের মাসে তোমাদের কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। আর তোমাদের তোমাদের লাস্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু অক্টোবরের থার্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে, তারপর তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস হবে, ঠিক আছে। এবং তোমাদের এক্সাম সেন্টার কোথায় থাকবে সেটা কিন্তু দেখতে পাচ্ছ, list of tentative centre of the conduct of C B T তোমাদের দেখতে পাচ্ছ ওখানে সব কিছু সেন্টার রয়েছে। কিন্তু সেন্টার তোমাদের যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো তাদের জন্য শিলিগুড়ি রয়েছে আর কলকাতা রয়েছে, ঠিক আছে। তো শিলিগুড়ি কলকাতা থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ওকে। তো কত কেবি ফটো সিগনেচার কি লাগবে না লাগবে সব কিছু এখানে ডিটেলসে রয়েছে পিডিএফে। আর এটাই তোমাদের অফিসিয়ালি আপডেট করা হবে কুড়ি তারিখ। তো এটা হচ্ছে শর্ট লিস্ট, এই শর্ট লিস্টটা দেখো ডিটেলসে আলোচনা করে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, যেখানে প্রবলেম হবে সেখানে বুঝতে অবশ্যই কমেন্ট করে জানাবে, তার উপর ডিপেন্ড করে নেক্সট ভিডিওর মাধ্যমে অবশ্যই রিপ্লাই করে দেবো। আর যারা চ্যানেলে প্রথম আসছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে পিডিএফটা ডাউনলোড করে নাও। আর যারা কোনো ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তো সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। Thank you so much watching the video.